আপনি কোনো কাজে মনোযোগ দিতে যাচ্ছেন, বারবার ফোনের নোটিফিকেশন বেজে উঠছে, আশেপাশে নানান ঘটনা ঘটছে, আপনি ঠিক মতো মনোযোগ দিতে পারছেন না, আপনার কনসেন্ট্রেশন এদিক ওদিক ছোটাছুটি করছে। এমন ঘটনার সাথে আমরা সবাই পরিচিত। এখানেই পৃথিবীতে সফল ব্যক্তিদের সাথে আমাদের পার্থক্য। সফল ব্যক্তিরা তাদের কাজে খুবই ফোকাসড থাকে। কাজের প্রতি ফোকাসড হওয়া রিয়েল গেম চেঞ্জার। কিন্তু মানব বিবর্তনের শুরু থেকেই আমাদের ব্রেন এমনভাবে ফাংশন করে যে আশেপাশে কোনো ইন্টারেস্টিং ঘটনা ঘটলেই ব্রেনের মনোযোগ সেদিক চলে যায়। সেখানে আমি আপনি কি করতে পারি? আর বর্তমানে সোশ্যাল মিডিয়ার কল্যাণে ইন্টারেস্টিং ঘটনার শেষ নেই, অহরহ নিউজ ফিডে ইন্টারেস্টিং ঘটনা আসতেই থাকে। আজকে আমি অ্যাটেনশন বৃদ্ধির, ফোকাসড হওয়ার পাঁচটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। কন্ট্রোলিং আই মুভমেন্ট, নিজের চোখকে স্থির রাখুন, এদিক ওদিক এদিক সেদিক না তাকিয়ে স্থির হয়ে তাকান, তাকানোর অভ্যাস করুন। আমাদের ব্রেন এমনভাবে ফাংশন করে যে আমাদের চোখ আগে একটা জিনিসকে দেখে, তারপর ব্রেন ভাবতে শুরু করে। আমরা যদি আগে থেকেই চোখকে আমরা যেখানে ফোকাস করছি সেখানে তাকাতে বাধ্য করি এবং তাকিয়ে থাকি, তাহলে আমাদের চিন্তা ভাবনা ঠিক সেদিকেই যাবে। একটা মেডিটেশন আছে, মোমবাতি, জ্বলন্ত মোমবাতির দিকে তাকিয়ে থাকা অথবা নির্দিষ্ট কোনো ডট। আপনি প্রতিদিন জ্বলন্ত মোমবাতি অথবা নির্দিষ্ট কোনো ডটের দিক তাকিয়ে থাকুন, আস্তে আস্তে আই মুভমেন্টের যে কন্ট্রোলিং সেটা আপনি পেয়ে যাবেন। ওয়ার্ম আপ, খেলা শুরু শুরুর আগে অ্যাথলেটরা ওয়ার্ম আপ করে। তেমনি আপনি যদি জিমে যান, আপনি যদি ভারী কোনো ডাম্বেল উঠাতে চান, তার আগে আপনাকে ওয়ার্ম আপ করে নিতে হবে। তেমনি আমরা কাজে নামার আগে আমাদের মাইন্ড, আমাদের শরীরকে বোঝাবো যে এখন ওয়ার্ম আপ করে কাজে নেমে পড়তে হবে। ওয়ার্ম আপটা আপনি এভাবে করতে পারেন, কাজের শুরুতে একটা ডিপ ব্রেথ, নিজের মাইন্ডকে বলুন যে আমি এখন এই কাজ করব। আমাদের কাজের পরিবেশটা পরিচ্ছন্ন হতে হবে। অনেকগুলো স্টাফ যদি আমাদের টেবিলের উপর থাকে, তাহলে চোখ বুঝতে পারে না ঠিক কোনটার উপর সে তাকিয়ে থাকবে। এই জন্য অপ্রয়োজনীয় যতগুলো জিনিস আছে আমরা টেবিল থেকে সরিয়ে ফেলবো, একটা দুটো প্রয়োজন প্রয়োজনীয় জিনিস টেবিলে রাখবো। আর সচেতনভাবে মুখে আমরা বলবো যে আগামী দশ মিনিট অথবা আগামী পনেরো মিনিট আমি ঠিক এই কাজটিই করব। আপনি যখন এটা বলবেন, আপনার ব্রেন ঠিক সেভাবেই ফাংশন করবে।
Slowly scaling. আবারও জিমের উদাহরণ টেনে আনছি। আপনি যখন জিমে যাচ্ছেন, ট্রেনার শুরুতেই আপনাকে ভারী কোনো কিছু দেবে না। আস্তে আস্তে আপনি ভারী ডাম্বেল বা ভারী লিফট উঠাতে পারবেন। তেমনি আপনি নিজেই জানুন যে আপনি একবারে অনেকক্ষণ মনোযোগ দিতে পারবেন না, বায়োলজিক্যালি সেটা অসম্ভব। তাই আমরা ভেবেই নিই যে আমাদের মনোযোগিতা আস্তে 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 বাড়বে। এটা যখন আমরা জানবো, তখন মনোযোগিতা যখন বিচ্ছিন্ন হতে যাবে, আমরা কিন্তু হতাশ হব না। আমরা জানি এটাই স্বাভাবিক। কিছুক্ষণ ব্রেক নেওয়ার পর আবার আমরা কাজে ফোকাস করতে পারবো। আমাদের ফোকাস একটা ওয়েভের মতো, সমুদ্রের ঢেউয়ের মতো। ব্রেনে এক ধরনের কেমিক্যাল থাকে যার নাম হচ্ছে নর অ্যাড্রেনালিন। এটা রিলিজ করলে আমাদের মনোযোগিতা বাড়ে। তা এটা রিলিজের প্যাটার্নটা হচ্ছে ওয়েভের মতো, বাড়বে কমবে বাড়বে কমবে। এটা আপনাকে বুঝতে হবে। তো একটানা মনোযোগ দেওয়ার সময় কিছুক্ষণ পরে এটা ভাটা পড়বে, সেই সময়টা আপনি বিশ্রাম নিন, পরের ওয়েভের জন্য আপনি ওয়েট করুন। আবার সবার ওয়েভ প্যাটার্ন একই রকম না। কিছুদিন যাওয়ার পর আপনি আপনার ওয়েভ প্যাটার্ন বুঝতে পারবেন যে আমি টানা এতক্ষণ মনোযোগ দিতে পারবো, তারপর আমার আবার ওয়েভটা নিচের দিকে যাবে, আমি একটা রেস্ট রেস্ট নিব, ব্রেক নিব, ব্রেক নেওয়ার পর আবার আমি কাজে ফোকাস করব। এই অভ্যাসের সাথে নিজেকে মানিয়ে নিন। আপনি যে কাজটি করছেন সেই কাজের মধ্যে আপনি যদি সন্তুষ্টি খুঁজে না পান, তাহলে একটা সময় মনোযোগিতা এমনিই কমে যাবে। যে কাজটি করছেন সেই কাজকে উপভোগ করতে শিখুন। কাজের প্রতি যদি আপনার প্যাশন থাকে, তাহলে কাজের প্রতি অ্যাটেনশন লেভেল, এনার্জি লেভেল দুটোই আপনা আপনি বাড়বে। আমরা এই পাঁচটি কৌশল কাজে লাগিয়ে আমাদের মনোযোগিতা বাড়াতে পারি। And thank you for watching.